হ্যালো গাইস, আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি এসেছি Nur Nursery. আর কাকা বলছি এই Nur Nursery আপনি অ্যাড্রেসটা বলে দেবেন?
Nur Nursery আপনার চাকলা গ্রামে অবস্থিত, লোকনাথ বাবার মন্দিরের পাশেই আমাদের নার্সারি। আর আপনারা যদি দূর থেকে আসতে চান, প্রথমে হাওড়া স্টেশন, তারপরে হাওড়া থেকে আপনারা শিয়ালদা চলে আসবেন। শিয়ালদা এসে বনগাঁ লোকাল ধরে, হাবড়া লোকাল ধরে, ঠাকুরনগর লোকাল ধরে আপনারা গুমতা নামবেন। এই গুমা থেকে নেমে টোটো বা অটো যাতে করে হোক আপনারা চাকলায় চলে আসবেন। এবার চাকলায় এসে আমাদের Nur Nursery খোঁজ নিলে আপনাকে সবাই বলে দেবে। আর আমাদের এখানে আট রকমের পেয়ারার জাত আছে। একটা জাত আমি আপনাদের দেখাচ্ছি।
ঠিক আছে, তাহলে কাকা এটা দিয়ে শুরু করুক।
হ্যাঁ, একটা পেয়ারার জাত দেখাচ্ছি, এটা এটা L forty nine, L forty nine.
এটা কি জাত কাকা? L forty nine.
আপনারা দু ফুট গাছ থেকে পর্যাপ্ত পরিমাণ ফল পাবেন।
কাকা এত ছোট গাছে তো ফলও ধরে গেছে,
হ্যাঁ, এই এল ফর্টি নাইনের বিশেষত্ব হলো দু ফুট গাছেই ফল আসবে।
দু ফুট গাছেও ফল চলে আসবে। দেখুন খুবই সুন্দর।
আর এই গাছগুলো তিন বছর যখন বয়স হবে তখন আপনারা এক একটা গাছ থেকে তিরিশ কেজি চল্লিশ কেজি পর্যন্ত ফল সংগ্রহ করতে পারবেন।
গাইস দেখুন, একটা গাছ থেকে যদি তিরিশ চল্লিশ কেজি ফল পাওয়া যায়, মানে ভাবতে পারছেন কতগুলো ফল পাওয়া যাবে। আর একটা কথা বলে দিই, এখানে তো অনেক গাছ আছে, একবার ঘুরিয়ে দেখাতে বলবো।
হ্যাঁ,
বিশাল বড় নার্সারি। আর এখানে তো সব গাছ আমি এরা এক পার্টে দেখাতে পারবো না, তাই আমরা ওয়ান পার্ট টু পার্ট করবো। এটা ওয়ান পার্ট চলছে, আর নেক্সট ভিডিওতে টু পার্টে দেখাবো। তাহলে পেয়ারাটা দিয়ে শুরু করে
আমরা ওয়ান পার্টে দেখাবো আট রকমের পেয়ারা।
আট রকমের পেয়ারা। এর দামটা কত?
এর দামটা আমরা খুব সাধ্যের মধ্যেই রেখেছি, আপনারা তিরিশ টাকা থেকে শুরু করতে পারবেন।
দেখুন তিরিশ টাকায় এত ভালো কোয়ালিটির পেয়ারা পেয়ে যাচ্ছেন, তাও খুবই সুন্দর এল ফর্টি পেয়ারা তো। হ্যাঁ, তাও দেখুন তাও ফলনও ধরে আছে।
হ্যাঁ, এল ফর্টি নাইন।
দেখুন খুবই কিন্তু সুন্দর। কাকা আমাদের আর কিছু গাছ দেখাবো?
হ্যাঁ, অবশ্যই দেখাবো তোমাদের গাছ। আমরা আট রকমের পেয়ারা দেখাবো আপনাদের।
আট আট রকমের।
হ্যাঁ,
ঠিক আছে কাকা, বলছি এটা কি মাদার গাছ?
এটা মাদার গাছ।
মাদার গাছ। আর এটা কি ডিটেল, এই পেয়ারাটা কি জাত বলবে?
হ্যাঁ, এই পেয়ারাটার নাম হচ্ছে রেড কিং পেয়ারা।
রেড কিং পেয়ারা,
রেড কিং পেয়ারা এটা থাইল্যান্ড থেকে সরাসরি আমাদের চারা এখানে সংগ্রহ করা হয়েছে, থাইল্যান্ড থেকে এসছে।
থাইল্যান্ড থেকে এসছে। দেখুন গাছ, থাইল্যান্ড থেকে এসছে একটা পেয়ারা,
আর এই পেয়ারাগুলো ভারতবর্ষের সবচেয়ে লেটেস্ট পেয়ারা।
ভারতবর্ষের সবচেয়ে লেটেস্ট লেটেস্ট পেয়ারা।
এই পেয়ারা আপনার ছটায় এক কেজি খুব সহজেই পেয়ে যাবেন। এবং গাছ যখন খুবই যথেষ্ট ভালো গাছ হবে আপনাদের, তখন এই গাছগুলো থেকে আপনি এক কুইন্টাল পর্যন্ত ফল সংগ্রহ করতে পারবেন।
বাহ, এত দেখুন অনেক অনেক ফল পেতে পারবেন এই গাছ থেকে। এটা একটা নিয়ে যেতে পারেন আপনারা, আপনাদের খুবই সুবিধা হবে।
আর এটা যদি বাণিজ্যিকভাবে আপনারা চাষ করেন, এখন আমরা দাম রেখেছি হাজার টাকা।
হাজার টাকা কেন, থাইল্যান্ডের গাছ।
হুম, থাইল্যান্ড থেকে নিয়ে আসা হয়েছে মাদার গাছগুলো। আর এই গাছগুলো যদি আপনারা বাণিজ্যিকভাবে চাষ করেন তাহলে আপনারা বিঘা প্রতি দু থেকে তিন লাখ টাকা রোজগার করতে পারবেন পার ইয়ারে।
দেখুন হাজার হাজার টাকার গাছ নিয়ে মানে আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন।
এটা আমরা ওয়াদা করতে পারি।
দেখুন গাইস, দেখুন কাকাদের দামটা বললো। আর এই মানে এটা বাইরে থেকে এসছে। আর কাকা আপনার এই নার্সারিতে সবথেকে কোন ভালো পেয়ারার জাতটা আছে, আমাদের নামটা বলুন একটু।
সবচেয়ে ভালো পেয়ারার জাত এখন লেটেস্টের মধ্যে রেড কিংই হচ্ছে সবচেয়ে ভালো জাত।
হুম, এছাড়া
তারপরে আছে আপনার red diamond.
Red diamond. তাহলে চলুন ওটা দেখি।
হ্যাঁ, red diamond দেখবে।
বলো।
কাকা বলছি এত চওড়া পাতা, এটা কি পেয়ারা?
এই পেয়ারাটার নাম হচ্ছে রেড ডায়মন্ড পেয়ারা।
ও red diamond পেয়ারা,
হ্যাঁ, খুবই সুন্দর সুস্বাদু এই পেয়ারাটা। আর এই পেয়ারায় আপনার দানা থাকে না বললেই চলে, মানে পেয়ারাটা পুরোটাই শাঁসে ভর্তি।
মানে দানা থাকে না, পুরো শ্বাস ভিতরে,
না, একেবারে পুরোটাই শাঁসে ভর্তি আর খুবই সুস্বাদু খেতে Red diamond.
খুবই সুস্বাদু। এর দামটা
এর দামটা আমরা খুব সাধ্যের মধ্যেই রেখেছি, পঞ্চাশ টাকায় এই রেড ডায়মন্ডের দাম।
কাকা মাত্র পঞ্চাশ টাকায়।
হ্যাঁ,
গাইস এই রেড ডায়মন্ড কিন্তু মানে একশো কুড়ি টাকা, দেড়শো টাকা, আড়াইশো টাকা এর কমে আপনাকে কেউ দেবে না। তো কাকা মাত্র পঞ্চাশ টাকায় দিচ্ছে। আর যদি পাইকারি নেন তো তাহলে তো খুব খুব কম, অনেক কম। এর পাইকারি
যদি কেউ হোলসেল নেয় তাহলে আমরা আরও দশ টাকা কমিয়ে দেবো।
আরো দশ টাকা কমিয়ে দেবো, অনেক কম দামে পাচ্ছি গাছ। এত কম দামে গাছ কিন্তু কেউ দেবে না। চলুন আর কিছু গাছ দেখানো যাক।
হ্যাঁ, আমরা আরও একটা প্রজাতির পেয়ারা দেখাচ্ছি, অনেকগুলো প্রজাতি আছে তার মধ্যে আর
চলুন কাকা বলছি এই লাল গাছ এটা কি পেয়ারার জাত?
এটা এটাকে বলা হয় ব্ল্যাক ডায়মন্ড গাছ।
Black diamond.
হ্যাঁ, এটা ডায়মন্ড পেয়ারার মতোই, তবে এর ভিতরটা হয় একবারে সম্পূর্ণ টকটকে লাল।
ও
আর এর পেয়ারার ভিতরে আপনার মানে দানা থাকে না বললেই চলে। রেড ডায়মন্ডের থেকেও সুস্বাদু পেয়ারা এগুলো। হ্যাঁ, এর স্বাদটা খেতে খুবই ভালো।
এগুলো এর স্বাদটা
রেড ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা যে খেয়েছে সেই বলবে যে কত ভালো।
খুবই ভালো। আর এর কালারটা
এর কালার, ভিতরে কালার হয় সম্পূর্ণ লাল,
সম্পূর্ণ বাইরেও লাল, সবই লাল।
বাইরেও লাল লাল। আর এই রেটটা আমরা রেখেছি এখন বর্তমানে চারশো টাকা করে।
আর এর রেটটা চারশো টাকা, মাত্র চারশো টাকা। এগুলো কিন্তু স্বাদের ব্যাপারে খুবই ভালো।
হ্যাঁ, মাত্র চারশো টাকা এগুলো। হ্যাঁ, ছাদ চাষিদের পক্ষে খুবই ভালো।
চারশো টাকা,
আর এটা থাইল্যান্ড প্রোডাক্ট একেবারে।
Thailand product.
হ্যাঁ হ্যাঁ,
গাইস শুনুন, এই এই পেয়ারাটা কিন্তু অন্য জায়গায় সাতশো আটশো টাকা নেয়, কাকা মাত্র চারশো টাকা দিচ্ছে। আর পাইকারি হলে কত, মানে হোলসেল
পাইকারি হলে আমরা আরও কমে দাম ধরে দেবো, তিনশো টাকার ভিতরেই আমরা দিয়ে দেবো।
তিনশো টাকার ভিতরে দিয়ে দেবে কাকা।
এবং আমাদের প্রচুর স্টক আছে ব্ল্যাক ডায়মন্ডের।
অনেক স্টক মানে স্টক আছে, আপনারা নিতে পারেন। আর কিছু চারা দেখাবেন
হ্যাঁ হ্যাঁ, আরও একটা ভালো পেয়ারার জাত দেখাবো,
কাকা? বলছি এটা ফল ধরে আছে, এটা কি পেয়ারার জাত?
এটা জারবি রেড।
জারবি রেড।
হ্যাঁ,
ও আরে স্বাদের ব্যাপার আর দাম ব্যাপার
এটা স্বাদেও খুব সুন্দর আর পেয়ারাগুলো খুবই বড় বড় পেয়ারা হয়।
অনেক বড়, আরো বড়।
হ্যাঁ, ছাদ বাগানে যারা এই পেয়ারা চাষ করবে একটা গাছ থেকে তারা হামেশাই দশ কেজি পেয়ারা পাইতে পারে।
দেখুন দশ কেজি পাবেন মাত্র একটা গাছ থেকে যদি দশ কেজি পান তাহলে অনেক গাছ থেকে তাহলে ভাবুন অনেকগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, এ
আর এর দামটা
যার এর দামটা রেখেছি আমরা মাত্র একশো কুড়ি টাকা।
দেখুন মাত্র একশো কুড়ি টাকা। এত কম দামে কি গাছ কোনোদিনও পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই জারবি রেড প্রচুর পরিমাণে মাদা ইয়ে মানে চারা আছে, আপনারা চাইলে একবার এসে নিয়ে যেতে পারেন। জারবি রেডের ফলনও খুব সুন্দর, দেখেন এই ছোট্ট গাছগুলোতে কত ধরনের ফল ধরে আছে।
হ্যাঁ অনেক নিয়ে যেতে পারবেন। দেখুন একটা দুটো তিনটে ধরে এত ছোট গাছে।
হ্যাঁ, না অনেকগুলো ফল আমরা তুলেও নিয়েছি, পেকে গেছে।
কাকা বলছি এখানে কি অনলাইন হবে?
এখানে অনলাইনে হবে।
অনলাইন ডেলিভারি হবে?
হ্যাঁ, অনলাইন ডেলিভারিতেই আমরা মাল দিই। আর বাইরে যারা নিতে চায় তারা তাদের আমরা সরাসরি তাদের বাড়িতে গিয়েও বসিয়ে দিয়ে আসি।
বাড়িতে দিয়ে বসিয়েও দিয়ে আসে। দেখুন কাকার কাছে অনেক ধরনের পেয়ারা ভ্যারাইটি আছে।
দেখুন এইটা বোতলের মতন, এটা কি মানে লম্বা যেমন বোতল যেমন শুনেছি এমন, এটা কি
এই পেয়ারাটা একটা নূতন জাতের পেয়ারা, এটাকে ঘটি পেয়ারা বলে।
নতুন ঘটি পেয়ারা,
হ্যাঁ, এই আপনার দু ফুট গাছ থেকেই প্রচুর পেয়ারা আসে এই গাছগুলো। আর এই পেয়ারা খেতে খুবই সুস্বাদু।
খুবই সুস্বাদু হবে, লম্বা লম্বা পেয়ারা, খুবই সুন্দর লাগে।
হুম হুম
আর এর দামটা কত?
এর দামটা আমরা রেখেছি মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কাকার কাছে কিন্তু মানে বিভিন্ন জাতের পেয়ারা পেয়ে যাবেন, অনেক অনেক জাতের পেয়ারা পেয়ে যাবেন। কাকা বলছি আপনার এর দামটা কত বলেন?
আমি দামটা রেখেছি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এই নতুন জাতের পেয়ারা পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ
অন্য কোনো নার্সারিতে এমন স্টক আমি দেখিনি এখন এখন পর্যন্ত। কাকা আপনার কি আর কোনো স্টক আছে?
হ্যাঁ হ্যাঁ এখন পেয়ারার স্টক আছে, কিন্তু আমরা এই পাঁচটা পেয়ারা দেখালাম, আর পেয়ারাগুলো এখন আমাদের সব মাদার।
ঠিক আছে, চলুন। মাদার। কাকা বলছি এত সুন্দর ঝাঁকড়া গাছটা কি পেয়ারার জাত এটা?
এটা
ভিয়েনা,
হ্যাঁ, এই পেয়ারাটাকে বলা হয় ভিয়েনার পেয়ারা।
ভিয়েনার পেয়ারা।
হ্যাঁ, এই পেয়ারাটা গাছে প্রচুর পরিমাণে হয়। এখন বর্তমান সময়ে আমাদের গাছ থেকে পেয়ারা সব পেড়ে দিয়েছি।
সব পেয়ারা পেয়ারা নেওয়া হয়ে গেছে। স্যার সাইজ
এই এই পেয়ারাগুলো খুবই মোটা হয় না, একটু মিডিয়াম সাইজের হয়, দশটায় কেজি পাওয়া যায়।
একটু হাত দিয়ে দেখাবেন কেমন?
হ্যাঁ, এই পেয়ারাগুলো ঠিক এই সাইজের সাইজে হয়, দশটায় কেজি হয় এই পেয়ারাগুলো।
এমন সাইজ, দশটাই কেজি।
হ্যাঁ, আর এই ভিয়েনার পেয়ারার দামও আমরা রেখেছি খুব সাধ্যের মধ্যে, মাত্র ষাট টাকা।
দেখুন মাত্র ষাট টাকায় পেয়ে যাচ্ছেন ভিয়েনার পেয়ারা। এত কম দামে পেয়ারা গাছ কি পাওয়া যায়? কাকার কাছে কিন্তু শুধু পেয়ারা না, আরো ভ্যারাইটি আছে। পেয়ারা ভ্যারাইটিটা মানে অনেক ধরনের আছে। কাকা এর দামটা কি বলে? ষাট টাকা।
এ ষাট টাকা করে রেখেছি।
হ্যাঁ, অন্য নার্সারিতে কিন্তু একশো দুশো টাকা নেবে। কাকার কাছে খুবই কম দামে পাচ্ছে। কাকা আপনার আর পেয়ারা আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা চলুন দেখি। কাকা এটা কি পেয়ারা আছে?
এটাকে বলা হয় থাই ফাইভ।
থাই ফাইভ, মানে যেটা
হ্যাঁ, থাইল্যান্ড থেকে নিয়ে আসা এর মাদার।
বড় বড় থাই ফাইভ, মানে
হ্যাঁ, এই পেয়ারাগুলো এক একটা আড়াইশো তিনশো চারশো পর্যন্ত ওজন হয় থাই ফাইভ।
দেখুন আড়াইশো তিনশো চারশো পর্যন্ত ওজন হয়ে যায় একটা একটা পেয়ারা।
হ্যাঁ, আর খেতেও খুব সুস্বাদু থাই ফাইভ পেয়ারা।
সুস্বাদু স্বাদ, খুবই সুস্বাদু।
এখন
আরে আরে বর্তমান রেটটা কত চলছে?
এ রেট আমরা রেখেছি মাত্র আশি টাকা।
দেখুন মাত্র আশি টাকা রেখেছেন। এত কম দামে কিন্তু গাছ কোথাও পাওয়া যাবে না। এটা মাদার না, অনেক মাদারের স্টক আছে অনেক, এর অনেক স্টক আছে।
হ্যাঁ, এটা মাদার গাছ, অনেক স্টক আছে আমাদের।
খুবই সুন্দর সুন্দর কাকার কাছে গাছ পাবেন।
চলো আর একটা,
আর একটা কাকা বলছে দেখাবে, চলুন দেখি।
হ্যাঁ আর একটা গাছ দেখে নিয়ে। গাইজ, আমরা যে পেয়ারাটা দেখাচ্ছি, একটা ছোট গাছের যে পেয়ারা এসছে, এটাকে বলা হয় Taiwan pink. এই হ্যাঁ, এই দু ফুট গাছ হলেই আপনারা ফল পেয়ে যাবেন।
Taiwan pink
যদি ছাদ বাগানে কেউ করতে চান তাহলে এই পেয়ারাটা বসাবেন, খুব আশানুরূপ ফলও পাবেন। আর এই গাছগুলো যখন দু বছর তিন বছর বয়স হবে তখন আপনারা গাছ পিছু পঞ্চাশ কেজি পর্যন্ত ফল পেয়ে যাবেন।
পঞ্চাশ কেজি পর্যন্ত পাবেন। আর যদি আপনারা এখান থেকে কাকা তো সব ধরনের পেয়ারা ভ্যারাইটিস দেখানো হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ, আমাদের আট রকম পেয়ারা ভ্যারাইটিস দেখিয়েছি। আপনারা Nur Nursery তে আসলে সরাসরি আসতে পারবেন।
বনগাঁ লোকাল ধরে, হাবড়া লোকাল ধরে, ঠাকুরনগর লোকাল ধরে গুয়ায় নেমে অটো বা টোটো করে আসতে পারবেন। আর অনলাইনে অর্ডার করলেও আমরা চারা পাঠিয়ে দেবো আপনাদের কুরিয়ারের মাধ্যমে।
গাইস দেখুন, আপনারা যদি এই চারা অর্ডার করতে চান, ওপরে লিঙ্ক দেওয়া আছে, এত ধরনের পেয়ারার চারা আপনারা অর্ডার করতে পারবেন, যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে।
হ্যাঁ,
তাহলে গাইস আমরা তো সব দেখিয়ে দিলাম, তাহলে ভিডিওটা এতটাই থাক। আমাদের চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবেন, আর নার্সারি থেকে একবার ঘুরে যাবেন। টাটা।
বাই।